9 জেনারেশন ল্যাপটপ মাত্র 11,500।
11,500
হ্যাঁ, এগুলা কিন্তু 2400 বাস স্পিডের র্যাম থাকবে। এই ল্যাপটপগুলো দিয়ে আপনি একদম আনলিমিটেড কাজ করতে পারবেন, আনলিমিটেড, যত বাড়ি কাজই থাকুক না কেন সব করতে পারবে।
আনলিমিটেড। ওকে, এই অনেকগুলো ল্যাপটপ রাখছেন এখানে।
হ্যাঁ, এ মানে একদম সুন্দর একটি ল্যাপটপ। দেখ, এই যে টাচ স্ক্রিন 360, মাত্র 25,500।
ওয়াও, জোস। 25,500 টাকায়।
25,500 টাকা আজকে G6 থাকবে। এই একটা সবার ক্রাশ, এটা হচ্ছে ডেলের দেখেন 7400 সিলভার কালারের মধ্যে, এটা হচ্ছে 11 জেনারেশন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমি দুটোই দেখাই, এটা হচ্ছে 11 জেনারেশন, এটা হচ্ছে 10 জেনারেশন। কোনটা নেবেন আপনি?
ওকে,
যে কোনো কাজ করতে পারবেন। মনে করেন যে টাটা কোম্পানির যে টাক আছে, মানে টাইনে নেবে, মানে এত শক্তি এগুলা, যত লোডই দেন কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? জোস।
এখানে একটা ল্যাপটপ দেখেন, Lenovo T490S।
হুম হুম,
হ্যাঁ, এগুলা কিন্তু i5 i7 দুইটাই আছে, 16 GB RAM, 256 GB SSD, matte touch, একদম লেটেস্ট একটি laptop, 14 U G6, mobile work station, প্রায় 3 4 জেনারেশন, মাত্র 14,500 টাকা।
T490S 500, Core i3 4 generation, হ্যাঁ, 14,500,
HP 640 G1 22,500, 5490 model, Core i5 এর 8 জেনারেশন।
22,500।
এগুলা আগে পরে কেউ দিতে পারবে না। দিলাম ফালিয়া, দেখেন এই যে সব অরিজিনাল, একদম অরিজিনাল।
এই অরিজিনাল, সবকিছু অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল পাওয়ার কর্ড, চার্জার আপনারা কিন্তু ভিউয়ার্স পাবেন।
আপনি হ্যাঁ, গ্যারান্টি তো আমরা টানা এক মাস দেবো, এক মাস টানা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর ফ্রি সার্ভিস তো থাকবেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছে দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য সারি সারি ল্যাপটপ রাখা হয়েছে, একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা। 10 জেনারেশনের ল্যাপটপ কিনতে চাইলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি রয়েছি জুম IT সলিউশনে, দেখতে পাচ্ছেন সামনে আব্দুল সালাম ভাইকে। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
ওকে ভাই, আজকে নাকি একদম 11,500 টাকা 10 জেনারেশন ল্যাপটপ দিবেন,
আজকে ডিসেম্বরের শেষ অফার দিয়ে দেবো, মানে 2024-এর শেষ অফার। দোকান আজকে স্টক খালি করে দেবো, সব স্টক খালি করে দেবো।
একদম স্টক খালি করে দিবেন।
এই দেখেন এগুলো সব ল্যাপটপের পাহাড় রাখিয়েছি, পাহাড়ের মধ্যে থেকে সব সাজিয়ে দিছি, সব শেষ করে দেবো সব।
ওকে ভাই, এক এক করে সব ল্যাপটপই দেখবো। শুরুতে জেনে নেবো আপনার শপের লোকেশন ভাইয়া।
মিরপুর 10 গুলচত্বর আসলে হবে, মেট্রো রেলের পিলার নাম্বার 253, জাস্ট পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 3 তলায়, 7 নাম্বার শপটা হচ্ছে জুম IT solution.
ওকে ওকে, তো আমরা আর কথা বলবো না ভিউয়ার্স, আমরা চলে যাবো ল্যাপটপে। প্রথমে কোন ল্যাপটপই দেখাবেন ভাইয়া?
আজকে আমরা শুরু করব অনেক এক্সক্লুসিভ ল্যাপটপ দিয়ে, G6 থেকে শুরু করব। এটা হলো G6, এটা হচ্ছে ডেলের টাচ স্ক্রিন 2 in 1, সবার ক্রাশ একটি ল্যাপটপ। এই যে i5 i7 দুইটি আছে, এগুলো দিয়ে আজকে মূলত শুরু করব। আমাদের কাছে আছে 11 জেনারেশন, এটা দিয়েও শুরু করব। একদম খালি করে দেবো, এভাবে কিচ্ছু রাখবো না, কিছুই থাকবে না।
সব খালি করে দেবেন একদম,
হ্যাঁ, 24 সালের পুরাতন গ্লানি, মনে করেন যে পুরাতন বছরে যা আছে সব শেষ করে দেবো একদিন। যেমন হ্যাঁ, সব শেষ করে দেবো, নতুন করে আবার আনবো 25 সালে।
মানে এই মাসের মধ্যে সব ল্যাপটপ শেষ করবেন। প্রাইস কম দিবেন তো ভাই
প্রাইস কমাবো মানে 5,000, 10,000, 20,000 টাকা মতো ছাড় থাকবে আজকে এক এক ল্যাপটপে।
এক এক ল্যাপটপে? আর সর্বনিম্ন কত প্রাইসে, কত জেনারেশন?
যেমন সর্বনিম্ন আজকে 9 জেনারেশন ল্যাপটপ থাকবে মাত্র 11,500।
11,500 টাকা 9 জেনারেশন।
হ্যাঁ, সেটা একটু দেখিয়ে নই, যেহেতু বলছি, এই যে 11,500 টাকার মধ্যে এই ল্যাপটপটা যারা নিতে চান আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন।
ওকে, এই যে
DDR4-এর 4 GB RAM আছে, 128 GB SSD আছে। যারা অল্প বাজেটে এরকম চমৎকার ল্যাপটপ নিতে চান, 9 জেনারেশন ল্যাপটপ মাত্র 11,500।
11,500।
হ্যাঁ, এগুলো কিন্তু 2400 বাস স্পিডের র্যাম থাকবে। আরও থাকবে হলো এটার মধ্যে সব পোর্টই পাবেন, যেমন এখানে দেখেন HDMI পোর্টটাও এই ল্যাপটপে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, জোস।
যারা অল্প বাজেটের মধ্যে 11,500 টাকার ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা 11,500, 11,000।
11,500 টাকা চমৎকার এই ল্যাপটপটি যাদের লাগবে ভিউয়ার্স, আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করুন।
হ্যাঁ,
ভাই কুরিয়ার নিতে পারবে তো?
যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে, মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, ল্যাপটপ পৌঁছে যাবে আপনার হাতে।
ওকে, 510 টাকা অ্যাডভান্স করলে মানে ঘরে বসে অর্ডার করলেই যে চলে যাবে।
খুব ঘরে বসে অর্ডার করতে পারবে, ঘরে বসে।
ওকে,
এরপরে শুধু এটা না, আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাবো।
হুম হুম
দেখানোর পূর্বে আমি একটু আপডেট ক্যাটাগরিগুলো দেখে নেই। এই একটা সবার ক্রাশ, এটা এগুলোর প্রাইস সবার শেষে বলবো অথবা হাইট থাকবে।
হুম হুম ওকে,
এটা হচ্ছে ডেলের দেখেন 7400 সিলভার কালারের মধ্যে Core i5, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, একটা গেল। হ্যাঁ, আর যদি আপনি Core i7টা নেন, Core i7টাও আছে আমাদের কাছে।
একটা গেল। হ্যাঁ,
দেখেন এই যে Core i7-এর laptop, 16 GB RAM, 256 GB NVMe SSD, একদম লেটেস্ট, টাচ স্ক্রিনের মধ্যে একদম 99% ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে দেখেন।
এগুলো কিন্তু খুব প্রিমিয়াম ল্যাপটপ কিন্তু।
হ্যাঁ, একদম প্রিমিয়াম ল্যাপটপ, যারা অল্প বাজেটে নিতে চান আমাদের শপে আসবেন, একদম 100% মানে অথেন্টিক যেগুলো আছে, কোনো কিছু এক্সচেঞ্জ নাই, এগুলো কিন্তু অরিজিনাল চার্জার সহ পাবে।
হ্যাঁ, অরিজিনাল চার্জার সহ।
হ্যাঁ, original charger, original power cord সহ পাবে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি শেষে একটু চার্জার এবং পাওয়ার কর্ড দুইটাই দেখিয়ে দিব।
দেখিয়ে দেবেন, অরিজিনালটাই থাকবে। ওকে, এটা কি ভাইয়া?
হ্যাঁ, একদম অরিজিনাল। এটা হচ্ছে 430 G6।
430 G6।
G6-এর ল্যাপটপ কিনতে গেলে 28,000 30,000 টাকা লাগে, বাট আজকে আমরা দেব মাত্র 25,500।
হুম হুম 25,500 টাকায়।
25,500 টাকা আজকে G6 থাকবে, মানে 2024 সাল শেষ করে দেবো আজকে।
ওয়াও, জোস তো। ওকে
ডিসেম্বর মাস জুড়ে অফারগুলো থাকবে।
ভাই, আমাদের লাইভটা যদি কেউ শেয়ার করে তাদের জন্য কি এক্সট্রা গিফট থাকবে না?
শুধু গিফট না, আপনি যারা লাইভ শেয়ার করবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে,
স্টুডেন্ট কার্ড দেখাইতে পারলেও 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মানে ওইখানেও আমার প্রতি ভালোবাসা থাকবে।
ও জোস জোস। ওকে
স্টুডেন্ট কার্ড শো করলে ভাই আমাকে, আমরা ম্যাক্সিমাম ল্যাপটপেই ডিসকাউন্ট দেবো, তারপরে কিছু কিছু ল্যাপটপ আছে এগুলো আমরা দিতে পারি না। যাই হোক, যেটা বলতেছিলাম এটা হচ্ছে G6, দেখেন একদম ফুল ফ্রেশ, এক পিস না তো, দেখেন কয় পিস আমি গুনে দেখাই, 1 2 3 4 5 6 7 8, এখানেই 8 পিস আছে একটা মডেলের।
ওকে, অনেকগুলো আছে। হ্যাঁ হ্যাঁ, আরো কত আছে?
তাহলে বুঝেন এই, হ্যাঁ আরও অনেক কিছু পাবেন। এটা হচ্ছে 430 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, SSD পাশাপাশি হার্ড ডিস্কের স্লটও আছে। ল্যাপটপটা দেখেন, টাচপ্যাডটা দেখেন খুবই সুন্দর। কী কী পোর্টগুলো পাবেন দেখেন, সব পোর্টই আছে, USB, HDMI, Ethernet, type C regular port, এ পাশেও একটা USB port আছে। মোট কথা আপনারা যারা ল্যাপটপ পারচেস করতে চান তারা আমাদের জুম IT সলিউশনে চলে আসতে পারেন।
আমরা ল্যাপটপে যা যা দরকার, মানে আপনি যা যা চেক করা দরকার সবই কিন্তু আমরা চেক করে দেবো। একটু দেখে দিই, দেখেন এই যে এসএসডির হেলথটা কত দেখেন, 99%, পারফরমেন্স আছে 100%।
হ্যাঁ,
সব কিছু এভাবে টেস্ট করে দেবো। ব্যাটারি, কিবোর্ড যা যা দরকার, ডিসপ্লে রেজলিউশন, ডিসপ্লে টেস্ট সবই আপনারা আমাদের কাছ থেকে টেস্ট করে নিতে পারবেন, অথবা আপনি যদি না বোঝেন আমরা নিজ দায়িত্বে চেক করে দেবো। হ্যাঁ,
ওকে ভাইয়া, সবচেয়ে কম প্রাইস তো দিচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
গ্যারান্টি তো আমরা টানা এক মাস দেবো, এক মাস টানা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর ফ্রি সার্ভিস তো থাকবেই, মানে ওটা থাকবেই, ওটার কোনো শেষ নাই।
মানে 30 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সরাসরি নিয়ে আসবে।
হ্যাঁ, যে কোনো সমস্যা আপনি এটা দিয়ে যাবেন, এখান থেকে আরেকটা নিয়ে যাবেন।
ওকে, আবার কোনো টাকা চার্জ করবেন না তো?
হ্যাঁ, যে কোনো একটা নিতে পারেন। না না, কি বলেন ভাই, আপনি ভিডিও আমাদের নোট করে রাখবেন যে ভাই বলছেন এভাবে এভাবেই দেন।
ওকে ওকে, এবং সার্ভিস ওয়ারেন্টি পাবে হচ্ছে লাইফ টাইম, যতদিন ল্যাপটপ থাকবে সার্ভিস ওয়ারেন্টি ফ্রি.
হ্যাঁ, যতদিন চায় যতদিন একদম। হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি আজীবন থাকবে।
Okay,
এই একটা ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে 840 G6 Core i7-এর 8 generation, touch display.
Core i7 8 generation, হ্যাঁ,
হ্যাঁ, টাচ ডিসপ্লে, Core i7-এর মধ্যে ফেস লক পাবেন, টাচ স্ক্রিন পাবেন। এটা হচ্ছে 16 GB RAM, 16 GB RAM, 512 GB NVMe SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে।
16 GB RAM, হ্যাঁ,
আমি একটু ল্যাপটপ অন করে দেখাবো কিছু কিছু ল্যাপটপে যেগুলো উইন্ডোজ দেওয়া আছে।
হুম হুম,
যেমন এই ল্যাপটপগুলো দিয়ে আপনি একদম আনলিমিটেড কাজ করতে পারবেন, আনলিমিটেড, যত ভারী কাজই থাকুক না কেন সব করতে পারবে অল্প বাজেটে।
আনলিমিটেড। ওকে,
এরকম সুন্দর চমৎকার, দেখেন কত পিস আছে এটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
G6-এর i7 16 512, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এইখানে আছে 11 পিস।
ভাই, এমন প্রাইস দিবেন যে এই মাসের আগেই সব শেষ হয়ে যায় ভাই।
যান, মাত্র মাত্র 35,500।
স্টক ক্লিয়ারেন্স 35,500।
Touch screen, 16 GB RAM, 512 GB SSD, একটা স্লটে 16 জিবি আছে। আপনারা বা যাচাই করে দেখবেন যে এই প্রাইসে দেয় কিনা, কেউই দিতে পারবেন না। আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বললাম। তারপরে আমাদের প্রোডাক্টগুলো একদম 100% অথেন্টিক পাবেন, সাথে অরিজিনাল চার্জার, অরিজিনাল পাওয়ার কর্ডটাও পাবেন। পাওয়ার কর্ড কিন্তু মার্কেট থেকে কেনা দেয় সবাই, আমি দিচ্ছি অরিজিনাল পাওয়ার কর্ড। কারণ হলো অনেকে বলতে পারে যে আপনি আবার কোত্থেকে পান।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আমি অনেক টাকা কস্ট মানে খরচ করে আমি আপনাদের জন্য অরিজিনাল, এই যে এগুলো হলো সব হলো আপনার অরিজিনাল পাওয়ার কর্ড।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু আপনাদেরকে দেখাবো, এখানে জায়গা কম, ল্যাপটপ এত ল্যাপটপ দেখছেন, জায়গা কম, যান এই যে দিলাম ফালিয়া, দেখেন এই যে সব অরিজিনাল, একদম অরিজিনাল।
হুম হুম, এই অরিজিনাল, সব কিছু অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল পাওয়ার কর্ড, চার্জার আপনারা কিন্তু ভিউয়ার্স পাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথেই।
আপনি হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কর্ডও থাকবে, আপনি যেটা মন চায় সেটা দেখে নিতে পারবেন।
ওকে ওকে, হুম হুম,
হ্যাঁ, এরপরে আসেন আমরা 10 জেনারেশন, 11 জেনারেশন।
ভাই এই যে বললেন যে সবচেয়ে সেরা প্রাইসে দিবেন, গ্যারান্টি ওয়ারেন্টি ভালো দিবেন, আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু ভাই ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখে থাকে, অনেকে ঢাকায় আসতে চায় না, কয় ভাই, বলে যে ভাই ঢাকায় যেতে অনেক সময় লাগে, টাকা খরচ হয়, আমি ঘরে বসেই কুরিয়ার নিতে চাই, তো খরচ কেমন হবে আর কি?
আপনি তাদের জন্য খুবই একটি সুন্দর কথা, সেটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আপনি শুধু 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, মানে বুকিং কনফার্ম করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা কনফার্ম করার জন্য, কারণ অনেক টাকা ল্যাপটপ আপনি জানেন অনেকে আছে অ্যাডভান্স মানে বুকিং করে রিসিভ করে না, এই জন্য আমরা মাত্র 510 টাকা অ্যাডভান্স নিয়ে কুরিয়ার খরচটা পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জন্য আপনি যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, প্রত্যেকটা জেলা থেকে আজকে অর্ডার দিলে কালকে পাবে।
ওকে,
হ্যাঁ, আর একটা সিস্টেম হচ্ছে কুরিয়ার থেকে ল্যাপটপ দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে। হ্যাঁ, হুম হুম, আগে দেখে তারপর টাকা দিবে।
হ্যাঁ, আগের মতন আর সিস্টেম নাই যে না দেখেই টাকা দিতে হবে। হ্যাঁ, আগে ল্যাপটপ দেখবেন তারপরে টাকা দিবেন।
ওকে
খুবই সুন্দর একটা সিস্টেম। আপনি যে ল্যাপটপটাই পাঠাই না কেন আপনি ভালো করে চেক করে দেখে তারপর নিতে পারবেন।
ওকে, চমৎকার।
10 জেনারেশন আসেন, 10 জেনারেশন দেখাই।
হ্যাঁ হ্যাঁ, 10 জেনারেশন।
হ্যাঁ, এই যে ডেলের, এটা হচ্ছে 11 জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ,
আমি দুটোই দেখাই, এটা হচ্ছে 11 জেনারেশন, এটা হচ্ছে 10 জেনারেশন। কোনটা নেবেন আপনি যেটা মন চাই দেখেন।
ওকে, হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, 40,000 টাকা আর দাম নয়, এখন দেবো মাত্র 32,500 আজকে।
কত? 32,500।
কোর i5-এর 10 জেনারেশন, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম, 10 পিস 20 পিস দেখে নেবেন।
ওকে, দেখেন অনেকগুলো কিন্তু আছে।
আর যদি আপনি 11 জেনারেশনটা নেন, এটা কিন্তু 45,000 টাকা দাম, এটা আমরা দেবো আজকে মাত্র 36,500 টাকা।
হুম হুম, 36,500।
কোর i5-এর 11 জেনারেশন ডেলের ল্যাপটপ, একদম টানা 24 ঘন্টা ব্যবহার করবেন, যে কোনো কাজ করতে পারবেন।
ওকে,
মনে করেন যে টাটা কোম্পানির যে টাক আছে, মানে টাইনে নেবে, মানে এত শক্তি এগুলা, যত লোডই দেন কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? জোস। আচ্ছা, তো আব্দুল সালাম ভাই, আমরা কিন্তু আজকে হচ্ছে লাইভে স্ক্রিনে কিন্তু আমরা লিখে রেখেছি যে 11,500 টাকা 10 জেনারেশনের ল্যাপটপ কিনুন। তো 11,500 টাকা 10 জেনারেশন কোন ল্যাপটপটা দেখাচ্ছে নাকি আমাদেরকে?
এই যে আসেন দেখাই, এই যে এখানে একটা না তো অনেকগুলো আছে, 15 পিস 20 পিস দেখে নিতে পারবেন।
ওকে ওকে, এই যে এই সেই ল্যাপটপ যেটা নাকি আপনারা 11,500 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এই যে আমার হাতে একটা নিলাম, আমি একটা দিয়ে রিভিউ করি।
হ্যাঁ,
এটা হচ্ছে ডেলের, দেখেন 180 ডিগ্রি একদম ফ্ল্যাট হয়ে গেল, টাচ স্ক্রিন না, এটা হচ্ছে নন টাচ।
হুম হুম,
4 GB RAM, DDR4 RAM পাবেন, 128 জিবি SSD পাবেন, 2 জিবি গ্রাফিক্স সহ। যারা সবসময় ক্যারি করেন ল্যাপটপ তাদের জন্য মূলত এটা বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
চার্জিং ব্যাকআপটা খুবই সুন্দর থাকে, একদম খাতার মতন পাতলা একটি ল্যাপটপ।
হ্যাঁ, ও ক্যারি করতে সুবিধা হবে। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সুন্দর একটি ল্যাপটপ, সব কাজই করতে পারবে মোটামুটি লেভেলের। যারা অল্প বাজেটে ভালো ল্যাপটপ নিতে চান তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর এবং পারফেক্ট একটি ল্যাপটপ। এটা কিন্তু চাইলে নিতে পারেন মাত্র 11,500।
ওকে, আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 11,500 টাকা। এই ল্যাপটপটি যাদের লাগবে ভিউয়ার্স, স্ক্রিন নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন।
Dell 31 মডেল নাম্বার ডেল 3190, একদম স্লিম একটি ল্যাপটপ।
হ্যাঁ, ওকে
এরপরে আমরা যদি আরও ল্যাপটপ কিছু দেখাই আপনাদেরকে, হ্যাঁ, এ স্লিম মানে একদম সুন্দর একটি ল্যাপটপ।
ভাই, এটা তো অনেক স্লিম ভাই, অনেকগুলো ল্যাপটপ রাখছেন এখানে।
দেখ এই যে টাচ স্ক্রিন 360, এটা কত পিস আছে দেখাই, এখানে 15 পিসের উপর আছে।
ওয়াও, জোস। কত? ওকে ওকে, হ্যাঁ, X1 yoga.
X1 yoga, এগুলো সবার কাছে সচরাচর পাবেন না আপনি, আর কারণ আমি বেশি করে আনছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে X1 yoga Core i5-এর, দেখেন খুবই সুন্দর। যখন আমরা দেখেন ফোল্ড করি, দেখেন কিবোর্ডগুলো ভিতরে চলে যাচ্ছে, এই যে একদম, হ্যাঁ লক হয়ে গেল, কিবোর্ডগুলো ভিতরে চলে গেল।
ওয়াও, লক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
X1 yoga pen সহ যারা নিতে চান, Core i5-এর 7 generation, 6 generation, 8 generation তিনটেই আছে আমার কাছে।
হুম হুম, ওকে,
এটা হচ্ছে Core i5-এর 7 জেনারেশন। ল্যাপটপের কন্ডিশনগুলো আপনারা একটু দেখেন, হ্যাঁ একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
সুপার ফ্রেশ একদম।
এটা 32,000 টাকা থেকে আজকে 29,900 টাকায় দিব।
29,900,
হ্যাঁ, 29,900 টাকায় একদম রেজুলেশনটা খুবই সুন্দর, চমৎকার ঝাক্কাস একটি ল্যাপটপ।
একদম চমৎকার।
অল্প বাজেটের মধ্যে এটা নিতে চাইলে নিতে পারেন। 6 জেনারেশনটাও আছে, 7 জেনারেশন আছে, 8 জেনারেশন আছে, সবগুলো আছে, আপনি যেটা মন চায় সেটা নিতে পারবেন।
হুম হুম, ওকে,
সো এরপরে আমরা এদিকে আসেন, টাচ স্ক্রিনের মধ্যে কম বাজেট যাদের এইচপি লাগবে, হ্যাঁ ব্র্যান্ড লাগবে এইচপি, এই যে এটা হচ্ছে গত ভিডিওতে আমরা অনেক টাকা দিছিলাম, আজকেও থাকবে টাচ স্ক্রিনের মধ্যে 7 জেনারেশন, এটা হচ্ছে 430 G4, G4-এর একটি চমৎকার laptop, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, touch display সহ।
টাচ স্ক্রিনের মধ্যে কম বাজেট। হ্যাঁ, ওকে, হুম হুম
দেখেন একদম চকচকা ল্যাপটপ, আমার চেহারা দেখা যায়।
ওয়াও, জোস।
হ্যাঁ, এটা দিবেন মাত্র 19,000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু 22,000 টাকা করে সেল করি, মাত্র 19,000 টাকা।
19,000 টাকায়।
মেটাল বডির চমৎকার একটি ল্যাপটপ, আপডেট ক্যাটাগরির মধ্যে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে এখন আপনাদের যদি অনেকে চায় যে লেনোভোর মধ্যে কয়েকটা মডেল দেখেন, হ্যাঁ লেনোভোর আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
হুম হুম
এখানে একটা ল্যাপটপ দেখেন, লেনোভোর T490S।
হুম হুম
হ্যাঁ, এগুলা কিন্তু i5 i7 দুইটাই আছে, 16 GB RAM, 256 GB SSD, i5 processor, 8 generation, 8 GB graphics সহ।
T490S
আমরা আসলে 30,000 টাকা বিক্রি করি সবসময়, এখন ডিসেম্বর মাস উপলক্ষে আমরা দেবো মাত্র 28,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে।
28,500।
এই সব খালি ফের একদম রাইট।
মানে এই মাসে কি নিয়ত করে রাখছেন সব খালি করে ফেলবেন, জানুয়ারি থেকে নতুন প্রোডাক্ট নিয়ে আসবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে T490S। আমরা যদি আরও কিছু ল্যাপটপ দেখাই আপনাদেরকে, এখানে আমাদের অনেকগুলো আছে। আপনি যাদের বাজেট কম i5-এর 7 জেনারেশন নেবেন মাত্র 19,900 টাকা।
হুম হুম i5 এর 7 জেনারেশন 19,900।
এটাও 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ মাত্র 19,900 টাকা। থিঙ্কপ্যাড 13 মডেলটা। হ্যাঁ, আর আরেকটা আছে, এই যে এখানে দেখাই, এটা হচ্ছে T470।
হুম হুম
হ্যাঁ, দুইটা ব্যাটারি দিয়ে, ডাবল ব্যাটারি দিয়ে অনেকেই চায়।
T470
এটা হচ্ছে T470 i5-এর 7 জেনারেশন, মাত্র 20,500 টাকা।
20,500।
হ্যাঁ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics পাবেন। এগুলো আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনার চাইলে দেখতে পারেন, 1 পিস 2 পিস 10 পিস দেখে ল্যাপটপ নেবেন।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে আপনারা যদি চান G3 G4গুলো নেবেন, এই যে G3 মাত্র 20,900 টাকা করে।
G3 G4, হ্যাঁ এটা 20,900,
হ্যাঁ, একটু কমন ল্যাপটপ, এটা দেখে দিলাম। আর G4টা যদি আপনি আমাদের কাছ থেকে নেন মাত্র 23,500 টাকা। হ্যাঁ, এগুলো i5-এর 7 জেনারেশন 840 G4, এগুলো একদম কমন মডেল, এর জন্য আমি সংক্ষেপে বলে দিলাম।
23,500।
এখন আসেন আমরা আরও অনেক মডেল আপনাদেরকে দেখাই। 6
এটা কি কি ভাই এটা?
মানে 830 G6, এটা আরেকটা G6, G6-এর অনেকগুলো মডেল হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 27,800 টাকা।
27,800 টাকায় G6 G6।
হ্যাঁ, G6 দেবো, একদম জাতীয় ল্যাপটপ G6 মাত্র 27,800 টাকা।
ওকে,
গেল একটা মডেল। এখন আমি এখান থেকে কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো যেগুলো প্রাইসের আগে কখনো দেয় নাই।
হুম হুম
আজকে স্পেশালভাবে 4টা 5টা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে স্পেশালভাবে।
হুম হুম
এই একটা i5-এর 8 জেনারেশন 22,500, 5490 মডেল, Core i5-এর 8 জেনারেশন, এগুলা আগে পরে কেউ দিতে পারবে না, আমি দিচ্ছি মাত্র 22,900 টাকা, Core i5-এর 8 জেনারেশন, মনে রাখবেন।
22,500।
হ্যাঁ, তারপরে কম দামের মধ্যে কিছু ল্যাপটপ দেখাই।
হুম হুম
এই একটা দেখেন i3 4 generation, charging backup 4 ঘন্টা প্লাস পাবেন, 4 ঘন্টা প্লাস, মাত্র 15,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ 15,500 টাকায়।
জি, টাচ স্ক্রিনের মধ্যে যারা 360 ল্যাপটপ নিতে চান, টাইপ সি চার্জার সহ, 8 GB RAM, 128 GB SSD, 10 generation, এগুলা 18,000 টাকা করে সেল করে, আমি দিচ্ছি মাত্র 16,500 টাকা।
হুম হুম টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনারা নোট করে রাখবেন, Lenovo 300E, কারণ অনেক সময় ভিডিও দেখলে মনে নাও থাকতে পারে, নোট করে রাখলে আপনাদের জন্য সুবিধা হবে।
হুম হুম
Core i3 4 generation মাত্র 14,500 টাকা।
Core i3 4 generation, হ্যাঁ, 14,500।
HP 640 G1, আমি কম দামে কিছু ল্যাপটপ দেখিয়ে দিলাম আপনাদেরকে, এখন আপনার একটু আপডেট মডেল দেখাবো আবার।
ওকে,
এই একটা ল্যাপটপ নিলাম 7490, হ্যাঁ, Core i5-এর 8 জেনারেশন, আপনারা অবশ্যই জানেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ।
হুম হুম এটা খুব ভালো ল্যাপটপ। হ্যাঁ,
যারা ডিজিটাল মার্কেটিং আউটসোর্সিং গ্রাফিক্সের কাজ করেন, Core i5-এর 8 জেনারেশন হলে ভালো হবে, চার্জিং ব্যাকআপটা খুবই সুন্দর থাকে, মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
এগুলো আপনি সব দোকানে দেখবেন 28,000 টাকা করে সেল করে, আপনি যাচাই করে দেখেন। প্রত্যেকটা ল্যাপটপে আমরা ডিসকাউন্ট দিচ্ছি এই ডিসেম্বর উপলক্ষে, কারণ আমরা দোকান খালি করে দেবো, একদম সব সেল করে দেবো।
হুম হুম
এরপরে আমরা যদি আরও কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই, এখানে একটা ল্যাপটপ নেব 640 G4, মাত্র 23,500 টাকা, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ একদম লেটেস্ট একটি ল্যাপটপ, সিলভার কালার, এটা সামনে পিছনে সব জায়গায় সিলভার, দেখলে পছন্দ হবেই।
হুম হুম G4, হ্যাঁ, 23,500। হুম ওকে,
আপনি প্রিয়জনকেও গিফট করতে পারেন অথবা আপনি নিজেও ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর একটি ল্যাপটপ। এরপরে আমরা দেখাবো G8, হ্যাঁ, 445 G8, এটা হচ্ছে AMD সিরিজের রাইজেন সিরিজ প্রোবুক সিরিজের মধ্যে।
G8, হ্যাঁ, প্রোবুক, হ্যাঁ।
হ্যাঁ, যারা এই ল্যাপটপগুলো নিতে চান মাত্র 42,000 টাকা পড়বে, 16 GB RAM, 512 GB SSD, খুবই রিজনেবল প্রাইস। এছাড়া আপনারা চাইলে আমাদের WhatsApp নাম্বারে একটু যোগাযোগ করতে পারেন, 01768482326, WhatsApp imo number আছে। ঢাকা এবং ঢাকার বাইরে প্রবাসী বাইরে আছেন তারাও ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এই যে প্রবাসী ভাইয়ের কথা বললেন, প্রবাসী ভাইরা যদি যোগাযোগ করে দেয়, ভাই আমি তো আর আসতে পারছি না, আমি একটা ল্যাপটপ কিনে আমার প্রিয়জনকে সারপ্রাইজ দিব, তার কাছে পাঠিয়ে দেবো।
আপনি শুধু আমাকে মডেলটা সিলেক্ট করে দিবেন, পাঠানোর সব দায়িত্ব আমার।
ওকে ওকে,
হ্যাঁ, একবারে বাসা থেকে রিসিভ করে নেবে ল্যাপটপ।
হুম হুম ওকে,
এরপরে আমরা আরও কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই রাইজেন সিরিজের মধ্যে 735 G5 মাত্র 25,500 টাকা।
রাইজেন, হ্যাঁ, 25,500 টাকায়।
হ্যাঁ, 1 জিবি ডেডিকেটেড সহ, মনে রাখবেন 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 10 generation নেবেন মাত্র 36,900 টাকা।
হুম হুম
হ্যাঁ, 830 G7 এটাও নিতে পারেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, মাত্র 36,900।
36,900 টাকা,
হ্যাঁ, আমরা সব মডেলটা একটু প্রাইস একটু একটু করে বলে দিচ্ছি।
36,900 টাকায়,
ZBook 14U G6 যারা নেবেন মাত্র 33,500, 16 GB RAM, 256 GB SSD, matte touch, একদম লেটেস্ট একটি laptop, 14U G6, mobile workstation.
33,500,
আপনারা শুধু মডেলগুলো মনে রাখবেন, প্রাইসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। এরপরে আমরা আরও কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। বাজেট যাদের 20,000 টাকার মধ্যে চাচ্ছেন, রাইজেন প্রসেসর নেবেন, MT43, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, মাত্র 19,990 টাকা।
19,990।
হ্যাঁ, এরকম চমৎকার চমৎকার ল্যাপটপের ভিডিও পেতে চাইলে অবশ্যই জুম IT সলিউশনে চলে আসতে হবে। আমাদেরও ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন জুম IT solution নামে, সেখানে আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের শপে আসতে হলে আপনাকে কীভাবে আসতে হবে আবারও বলে দিচ্ছি, মিরপুর 10 গোলচত্বর আসলে হবে। এখানে দেখবেন মেট্রো রেলের পিলার নাম্বার 253, জাস্ট পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজায় তিনতলায়। এই তিনতলায় আসলে কিন্তু আপনি শপটা পেয়ে যাবেন। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আরও কিছু একটা মডেল দেখে দেই, T460 মাত্র 17,500 টাকা।
T460
হ্যাঁ, মনে রাখবেন 17,500 টাকা।
17,500 টাকা এটা। হ্যাঁ, ওকে, T470S
T470S, এই যে i5-এর 7 জেনারেশন, এটা আমি আজকে দেবো মাত্র 20,000 টাকায়।
20,000 টাকায়।
হ্যাঁ, একটা ল্যাপটপে একটা অফার দিয়ে দিলাম 20,000 টাকায়।
হুম হুম
এগুলো নিতে পারবেন। শুধু এটা না, আমাদের কাছে আরও অনেক মডেল আছে যেগুলা প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। অনেক মডেল G7 surface ল্যাপটপগুলোও আছে আমাদের কাছে, সারফেসও নিতে পারবেন। সারফেসটা কোন পাশে যেন রাখা আছে, এই যে এখানে সারফেসটা আছে।
ওকে, হ্যাঁ, সারফেস আছে, হ্যাঁ।
হ্যাঁ, এগুলা কিন্তু সব আপডেট মডেল সারফেস ল্যাপটপ 3। শুধু এটা না, আমরা এই ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আবারও পদ্মা মেঘনা অফারে ডিসেম্বরে খালি ঘর অফার দিয়ে দিচ্ছি।
হুম হুম
পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, এখানে পদ্মা, এটা মেঘনা।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি এখান থেকে যে ল্যাপটপটা নেন, এই যে এই ল্যাপটপগুলো কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরি, এগুলোও নিতে পারেন।
হ্যাঁ, এটা কি প্রাইসটা বলছিলেন ভাইয়া?
না, এগুলো প্রাইসটা একটু হাই থাকুক, কারণ হলো এগুলো বিভিন্ন রকমের প্রাইস, আমি যাচাই বাছাই করে ঘাটাঘাটি করে দেখলাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তবে আপনারা আমার কাছ থেকে সর্বোচ্চ মানে সর্বনিম্ন প্রাইসটাই পাবেন।
সর্বনিম্ন প্রাইসে পাবে।
হ্যাঁ, আপনি যাচাই বাছাই করে এসে দেখবেন যে কত টাকা প্রাইস দেওয়া থাকে। G6 নিতে পারেন, Core i5, Core i7 সব আছে। হ্যাঁ, মোট কথা 10 জেন 11 জেনারেশন নিতে গেলেও আমরা 35-36 হাজার টাকা দিয়ে দিই।
ওকে।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো মানের ল্যাপটপ পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, সাথে আরও কয়েকটা গিফট আছে সেগুলোও পাবেন। আর আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে শেষ করতেছি, সেটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্বর আসলে অবশ্যই আপনি দেখবেন যে মেট্রো এলাকায় পিলারের নাম্বার আছে 253, জাস্ট পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা তিনতলা আসতে হবে। তিনতলায় আসলে পিছনের গলিটা আমাদের, পিছনের গলিতেই হচ্ছে জুম IT solution. সপ্তাহে 7 দিনই খোলা আছে, যে কোনো দিন চলে আসতে পারেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আপনাদের সেবায় আমরা নিয়োজিত আছি সবসময়। ইনশাল্লাহ ভালো থাকবেন। আর সবার শেষে আমাদের চ্যানেলটাও বলে দিলাম যে জুম IT solution নামে চ্যানেল আছে, সেখানে আপনারা ফলো করতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।